হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত আলমডাঙ্গা বিখ্যাত সে পশুহাটে, যার স্থান গাবতলীর পক্ষেই। সবাইকে গ্রাম বাংলা Y23 চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি এখন যে গরুটা আপনাদেরকে দেখাবো সে গরু বিশেষ সম্পর্কে তার সাথে একটু কথা বলবো এবং জানবো তিনি মোট কয়টা গরু নিয়ে আসছেন এবং কোথায় থেকে আসছেন। ভাই কেমন আছেন?
আল্লাহ খুব ভালো রাখছে।
কয়টা গরু নিয়ে আসছেন ভাই?
একটা আনছে
একটা আনছেন। গরুটা অর্থাৎ কোন জাতের? অর্থাৎ ফিজিয়াম, ফিজিয়াম জাতের।
ফ্রিজিয়ান এটা
ভিউয়ার্স, আমি যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি গরুটাকে খুব সুন্দর করে দেখাবো। তার চারটা পা কিন্তু একেবারেই নিখুঁত। আমি আপনি দেখাচ্ছি যে গরুটা আসলে কিন্তু খুবই সুন্দর। আমরা একেবারে হাটের মাঝখানে দাঁড়িয়ে আছেন উনি। গরুটা খুব সুন্দর করে দেখানোর জন্য তার বিষয় সাথে একটু কথা বলার জন্য আমরা কথা বলবো এবং দেখব তিনি দাম কত দিয়েছেন এবং দাঁতে কয়টা হয়েছে সে বিষয়ে আমরা তার সাথে একটু কথা বলি। চলুন যাওয়া যাক। দাম কত দিচ্ছেন ভাই?
3,20,000।
3,20,000। এর ভিতরে দাম দর করার সুযোগ আছে। দাঁতে কয়টা হয়েছে?
চারটা দাদা
চারটা দাঁত হয়েছে। ভিউয়ার্স, আমি যে গরুটা দেখাচ্ছি এর দাম দিয়েছেন 3,20,000। তার ভিতরে দাম উনি যে দাম দিয়েছেন দাম অর্থাৎ 3,20,000, তার ভিতরে কিন্তু দাম দর করার সুযোগ আছে। এবং ভাই এটা মাংসের টার্গেট আপনার জানা আছে কত মণ হতে পারে আনুমানিক?
12 মন হতে পারে হয়তো।
12 মানিক। উচ্চতা,
উচ্চটা 6 ফিটের একটু
বয়স কি বলা যাবে? অনুমান বলা যাবে না।
বয়স
এটা তো ব্যবসার গরু।
আমি আগে বলছি গরুটা ব্যবসার গরু।
ফোন নম্বর মুখস্থ আছে আপনার?
আছে।
বলেন তো ভাই।
017 45 110 388।
017 45 110 388। ভিউয়ার্স, আমি যে নাম্বারটা বলে দিলাম, ভাই আপনার নাম?
আমার নাম বাবলু।
বাবুল। ভিউয়ার্স, আমি যে নাম্বারটা বলে দিলাম মোহাম্মদ বাবুল হোসেন, উনি ব্যাপারী, উনি ব্যবসায়ী করেন নিয়মিত। অ্যারাম ফিজিয়াম অর্থাৎ বড় ষাঁড় গরু যদি নিতে চান, এই কোয়ালিটির এই জাতের গরু যদি আপনারা নিতে চান, তাহলে আমি যে নাম্বারটা দিলাম এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু তার কাছ থেকে এমন সুন্দর গরু পেতে পারবেন আশা করা যায়। আর বিশেষ করে এটা খামারি পালন করার উপযোগী। এখন তার বয়স চলছে আনুমানিক 1 থেকে 1.5 বছর পর্যন্ত এখনো খামারে পালন করা যাবে, সেটা আমরা বুঝতে পারছি। ভিউয়ার্স, আমি এখন যে গরুটা দেখাবো সেই গরু বিশেষ সম্পর্কে একটা ভাইয়ের সাথে আমি একটু কথা বলবো এবং জানবো। ভাই কেমন আছেন ভাই?
ভালো আছে ভাই।
ভাই কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
চারটা চারটা ভাই।
চারটা গরু নিয়ে আসছেন। এখানে বড় ষাঁড় গরু একটা, আর বাদ বাকি তিনটা কি বাচ্চা গরু?
বড় গরু, বড় গরু, বাচ্চা গরু আছে।
বড় বড় সব রকম গরু পাওয়া যায়।
ভাই কোথায় থেকে আসছেন?
মেহেরপুর থেকে ভাই।
মেহেরপুর। নামটা যদি একটু বলতেন।
সুমন ভাই।
সুমন।
জি।
এই গরুটার দাম দিয়েছেন কত ভাই?
দাম তো ভাই 260।
260-এর ভিতরে দাম দর করার সুযোগ আছে।
জি।
ভিউয়ার্স, আমি যে গরুটা দেখাচ্ছি এই গরুটা অর্থাৎ দাম দিয়েছেন 260, এর ভিতরে কিন্তু দাম দর করার সুযোগ আছে মোহাম্মদ সুমন ভাই। তারপরে আপনার যে কথাটা বিষয় যে গরুটা কিন্তু হয়তো খুব একটু দুষ্ট, সেজন্য হয়তো দুজন লোক ধরে রাখছেন, তাদের এটা ব্যবসার গরু। ভাই দাঁতে কয়টা হয়েছে?
দাঁত দুইটা।
দুই দাঁত। ভিউয়ার্স, একেবারেই অল্প বয়সের একটা ষাঁড় গরু, অর্থাৎ দামে যে বিষয় যে দাঁতে কিন্তু দুইটা হয়েছে। এখনো যদি আমরা খামারে পালন করি, বিশেষ করে এখনো আপনার 1 থেকে 1.5 বছর কিন্তু খামারে পালন করা যাবে, সে বিষয়ে তার সাথে আমরা কথা বলেছি। আমরা এখন সুমন ভাইয়ের সাথে একটু কথা বলবো এবং তার ফোন নম্বরটা, ভাই একটু ফোন নম্বরটা বলা যাবে? সুমন ভাই ফোন নম্বরটা যদি একটু বলতেন।
0177
01 1 10 15 92 9।
10 15 92 9।
ভিউয়ার্স, আমি যে নাম্বারটা আপনাদেরকে বলে দিলাম, এই নম্বরে মোহাম্মদ সুমন ব্যাপারী, উনি মেহেরপুর থেকে আসছেন, মেহেরপুর জেলার, অর্থাৎ উনি কিন্তু সব হাটে আসেন, সে বিষয়ে আমরা তার সাথে একটু কথা বলেছি। আর এমন সুন্দর গরু নিতে হলে অবশ্যই আমি যে স্ক্রিনে নাম্বারটা বলে দিলাম, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু তাকে পাওয়া যাবে। ভিউয়ার্স, আমি আরেকটা গরু আসছে, এই গরুটা তার সাথে একটু কথা বলবো এবং জানবো। ভাই কেমন আছেন?
ভাই ভালো নি ভাই,
কেন ভাই, কি সমস্যা হয়েছে?
গরুর দাম বলছে না।
গরুর দাম বলছে না। আপনি গরুর দাম চেয়েছেন কত ভাই?
আমি চাইছি 230।
230। এর ভিতরে তো দাম দর করার সুযোগ আছে ভাই?
জি ভাই সুযোগ আছে
সুযোগ আছে। দাঁতে কয়টা হয়েছে ভাই?
ভাই, দুই দাঁত।
দুই দাঁত হয়েছে। ভিউয়ার্স, আমি যে গরুটা এখন দেখাচ্ছি, এই গরুটা বেশ, অর্থাৎ দুইটা দাম হয়েছে। বিশেষ করে এখন যারা বড় বড় খামারের মালিক তাদের জন্য, অর্থাৎ তাদের জন্য খামারে এক বছর পালন করার উপযোগী এটা ষাঁড় কিন্তু, সেটা আমরা তার কাছ থেকে জানলাম যে এই ধরনের গরু যদি নিতে হয়, আমরা তার বিষয়ে তার ফোন নম্বর এবং তার ঠিকানা আপনাদেরকে বলবো। ভাই আপনি তো নিয়মিত ব্যবসা করেন, আপনার ফোন নম্বরটা একটু বলবেন ভাই?
জি ভাই। হ্যাঁ, 01 77 5 81 23 25।
ফোন নম্বরটা একটু বলেন। 01 77 5 81 23 25। ভিউয়ার্স, আমি যে নাম্বারটা স্ক্রিনে বলে দিলাম, এই নাম্বারে যোগাযোগ করলে এমন সুন্দর গরু কিন্তু আপনাদের সে উপহার দিতে পারবে। বিশেষ করে আজকে আমরা একেবারে আলমডাঙ্গায় যে বাজারে মেন রোডের সাথে আছি, একেবারেই এখানে কিন্তু যে বড় ষাঁড় গরু বাজার বসে সে জায়গায় কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা একেবারেই ফাঁকা। এখন ষাঁড় গরুর আমদানি কিন্তু বেশ অনেকটা কম আছে আগের তুলনায়, যেহেতু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমরা একেবারে মেন রোডের সাথে, যেখানে আপনার বলা যায় যে বড় গরুর বাজার বসতে, সেই বাজারটা কিন্তু এখন অনেকটাই ফাঁকা, যেহেতু মাঝখানে কোরবানির রেট চলে গেছে, আবার অনেকটাই ফাঁকা এখনো। আবার যেহেতু এই এমন সুন্দর যে আমরা যে গরুর বিষয়ে আপনাদেরকে কথা বললাম এবং জানছি যে বড় গরুর বাজার কিন্তু অনেকটাই ফাঁকা। আর বিশেষ করে এখন বাছুর গরুর দাম অনেকটা ভালো এবং বাজার যাচ্ছে, সেটা আপনাদেরকে আজকে আমরা ভিডিওতে দেখাবো। ভিউয়ার্স, এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা অর্থাৎ গ্রাম বাংলা Y23 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন।